কোন বয়সের ছাগল নির্বাচন করবেন আপনার খামারের জন্য, সেটা কিন্তু অতীব জরুরি একটি বিষয়। তো আপনারা যারা নতুন ছাগলের খামার করতে চাচ্ছেন তাদের জন্য আমার ছোট্ট একটা সাজেস্ট, এবং এটা ইমার্জেন্সি বা গুরুতরভাবে নিতেই পারেন। তারপরে যে পানিটা খাওয়াবেন ছাগলগুলোকে, সেই পানিটাতে অবশ্যই একটু হলুদের গুঁড়া এবং একটু আদা, লং, এলাচ এগুলো দিয়ে পানিটা সুন্দরভাবে ফুটিয়ে গরম করে ঠান্ডা করে ধানের ভুসি, ভাতের মাড়, লবণ দিয়ে খাওয়াবেন। দেখবেন যে ছাগলের। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. আমি ঋতু, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো যারা নতুন ছাগলের খামার দিতে চাচ্ছেন, কেমন জাতের ছাগল নির্বাচন করবেন এবং ছাগল কোথা থেকে কিনবেন, কোন বয়সের ছাগল কিনবেন, কিভাবে খামারে তুলবেন, খামারে তোলার পূর্ববর্তী বা পরে কি করতে হবে, কিভাবে ছাগলের ট্রিটমেন্ট করতে হবে, A to Z সব বিষয়ে আজকে আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা যে নতুন ছাগলগুলো নিয়ে আসছিলাম, এই যে দেখেন নতুন ছাগলগুলো বাইরে আমি ছেড়ে দিছি, তখন থেকে কিন্তু আমাদের ওই যে ঘাসের ক্ষেতে জমিতে ছিল, এই যেখানে ঘাস চাষ করছি ওখানে আমি ভিতরে দিছিলাম। তো ওগুলা ঘাস একটু কম খাচ্ছে, মনে হয় ওগুলা ঘাস আগে অভ্যস্ত ছিল না এই জন্য। তো ভিতরে কিন্তু অনেক ঘাস আছে, ওগুলা খাইলো, কুড়িয়ে খাইলো। তারপর এদিকে যে বাগানের এদিকে ছেড়ে দিছি, এখানে হচ্ছে এখন মুক্ত অবস্থায় আছে। ছাগলগুলো কিন্তু খাওয়ার চাহিদা দেখতেছি খুব মানে বেশ ভালোই আছে। আর ছাগলগুলো চঞ্চল, আরও একটু চঞ্চল, মানে একটু ওদেরকে নিজের মতো করে আর কি গুছিয়ে নেওয়ার জন্য একটু সময় দিচ্ছি, যাতে করে ওরা মানে একটু ভয় ভীতি, এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে কিন্তু মানে অ্যাডজাস্ট হতে কিন্তু একটু সময় দিতে হবে। এই জন্য মানে ওদের পছন্দ, ছাগল যেহেতু একটু বেশি খোলামেলা থাকতে বেশি পছন্দ করে, এই জন্য ওদেরকে আমি বাঁধি নাই। আর আমি কিন্তু সবসময় পিছনেই আসি, সাথেই আসি, যেন কোথাও না যাইতে পারে। তো এই যে দেখেন ছাগলগুলো কিন্তু নিজের মতো করে তিনজনে একসাথেই বেড়াইতেছে, খাইতেছে, অনেক সুন্দর মিল দেখতেছি। তো আমি যে বিষয়টা নিয়ে সংকোচে ছিলাম, মানে দ্বিধায় ছিলাম, সেটা মানে একদম আর সেই টেনশন আমার কেটে গেছে। কেননা ভাবছিলাম যে ছাগলগুলো কি খায় না খায় বা আমাদের ছাগলগুলোর সাথে অ্যাডজাস্ট হতে পারবে কি না। তবে কোনো চিন্তা নাই, বাঁশ পাতা, কলা পাতা, গাছ পাতা ইত্যাদি আর কি সব ধরনের খাবারই দেখতে মানে খাচ্ছে কিন্তু এই ছাগলগুলো। আর সম্ভবত আমাদের এই জায়গাটা ওদের খুব ভালো লাগছে, এই জন্যেই কিন্তু অনেক সুন্দরভাবে নিজেদের মতো করেই বেড়াইতেছি। তো ছাগলগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে।
তো আপনারা যারা নতুন ছাগলের খামার করতে চাচ্ছেন তাদের জন্য আমার ছোট্ট একটা সাজেস্ট, এবং এটা ইমার্জেন্সি বা গুরুতরভাবে নিতেই পারেন। তো সেটা হচ্ছে যে আপনারা প্রথমত যারা নতুন খামারি তারা সর্বপ্রথম চেষ্টা করবেন খামার থেকে, কোনো ছাগলের খামার থেকে বা ফার্ম থেকে ছাগল সংগ্রহ করার। তো যদি আপনারা না পান তাহলে আপনাদের বাড়ির আশেপাশে বা গ্রাম থেকে সংগ্রহ করা, বাড়ি থেকে। তারপরে যদি না পান বাধ্যতামূলক আপনাদেরকে হাটে মানে ছাগলের বাজারে কিন্তু যাইতে হবে ছাগল সংগ্রহ করার জন্য। তো সেইখানে আপনারা দেখে বুঝে ছাগলের হাইট, ওয়েট, কালার, কয় দাঁত এবং জুয়ান কিনা বা বয়স কত, তারপর হচ্ছে গাভীন আছে কিনা, কৃমিনাশক কবে দিয়েছে, এগুলো আর কি ইত্যাদি সবগুলো বিবেক মানে হচ্ছে বিচার বিশ্লেষণ করে বুঝে শুনে তারপরে ছাগলগুলো ক্রয় করবেন। এবং অবশ্যই একটু হাইট ওয়েটটা ভালোভাবে বুঝে তারপর ছাগলগুলো ক্রয় করতে হবে। তো খামার করার জন্য প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ভালো জাতের ছাগল নির্বাচন। ছাগলের জাত যে একটা আছে সেটা নির্বাচন করবেন। ছাগলটা মানে বৈশিষ্ট্য কীরকম, ছাগল হচ্ছে কীরকম দেখতে, বা ছাগলটা ক্রয় করার পর ছাগলটা কীরকম হতে পারে ইত্যাদি আর কি, এগুলো বিষয় জেনে তারপর প্রথমে ছাগল নির্বাচন করবেন, অর্থাৎ জাত নির্বাচন করবেন। পর আপনারা দেখবেন যে ছাগলটা চঞ্চল কীরকম, সুস্থ আছে কিনা। অনেক সময় কিন্তু অসুস্থ ছাগল বাজারে বিক্রি করে মানুষ, কিন্তু অনেক মানুষ প্রতারিত হয়। তো এই দিকটা আপনারা ভালোভাবে খেয়াল করবেন যে ছাগলটা চঞ্চল আছে কিনা, ছাগলটা সুস্থ আছে কিনা, ছাগলের হাব ভাব বা ডাকাডাকি বা অস্থিরতা এরকম হচ্ছে ভালোভাবে বুঝে শুনে তারপরে ছাগল ক্রয় করবেন। কোন বয়সের ছাগল নির্বাচন করবেন আপনার খামারের জন্য সেটা কিন্তু অতীব জরুরি একটি বিষয়। তো অনেক সময় দেখা যায় যে অনেকেই ভাবে যে খামারের জন্য আমি মা ছাগল নিব এবং আমার খামারে তুলতে তুলতেই হিটে আসবে এবং আমি পর্যাপ্ত বাচ্চা পেয়ে আমার খামারটা বড় করব এবং তাড়াতাড়ি লাভবান হব। তো অনেকেই কিন্তু এই ধারণাটা নিয়ে মোটামুটিভাবেই ছাগলের খামার শুরু করার মানে করতে চায় অথবা ছাগল কিনতে চায়। তো তাদের জন্য বলবো তারা অবশ্যই কখনো এই ভুলটা করবেন না। কেননা দেখা যায় যে মানুষ মা ছাগল কখন বিক্রি করে, অধিকাংশ বা প্রায় কিন্তু যখন দেখে যে ছাগল সময় মতো হিটে আসে না এবং পর্যাপ্ত বয়স পেরিয়ে যায়, মানে বয়স বেশি হয়, তারপর দেখা যায় যে বাচ্চার প্রোডাকশন ভালোভাবে পায় না। হ্যাঁ, বাচ্চা যখন হয়, যদিও বাচ্চা হয় তো বাচ্চাগুলো দুর্বল হয়, বাচ্চাগুলো বড় হয় না, ভালো হয় না, কোয়ালিটি ভালো হয় না, তখন কিন্তু মা ছাগল বিক্রি করে দেয়। তো আপনাদের কাছে প্রতারিত মানে আপনারা প্রতারিত হয়ে যদি সেই ছাগলগুলো ক্রয় করেন পর্যাপ্ত দাম দিয়ে এবং আপনি খামার শুরু করেন অথবা খামারে তুলেন, তো কয়েকদিন লালন পালন করে দেখা যাচ্ছে যে ভালো প্রোডাকশন পাইলেন না, বাচ্চার উৎপাদন ভালোভাবে বা সঠিক নিয়মে পেলেন না, তখন কিন্তু সেটা আপনাদের জন্য সম্পূর্ণটাই লস, আপনাদের খামার ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তো এই ভুলটা কখনোই করবেন না। আপনাদের জন্য পারফেক্ট ছাগলের বয়স হচ্ছে 6 মাস থেকে শুরু করে 1 বছর বয়স পর্যন্ত। যে ছাগলগুলো প্রথমবারের মতো বাচ্চা দিবে এবং প্রথমবারের মতো হিটে আসবে, তাও আপনারা ওই ছাগলগুলো কিনবেন, কেনার পরে আপনাদের খামারে তুলবেন এবং তারপরে হিটে আসবে এবং গাভীন হবে, প্রথমবারের মতো বাচ্চা দিবে। এই জাতের ছাগল বা এই রকম এই বয়সের ছাগল আপনারা খামারের জন্য নির্বাচন করবেন, অর্থাৎ ক্রয় করবেন। আশা করি বুঝতে পারছেন। ছাগল কেনার পরে অবশ্যই ছাগলকে মানে ডিওয়ার্মিং অর্থাৎ ছাগলের কৃমিনাশক করাতে হবে প্রথমত, তারপর হচ্ছে ভ্যাকসিন দিতে হবে। পিপিআর রোগ অথবা খুরাই রোগ, এগুলো হচ্ছে সময় বুঝে ভ্যাকসিন দেবেন। যেমন বর্ষাকালে খুরাই রোগ, বর্ষাকাল মানে আসতেছে 1 মাস বা 1.5 মাস বা বর্ষাকাল পড়ে গেছে, এরকম অবস্থায় যদি ছাগল কিনেন তাহলে অবশ্যই খুরাই রোগের ভ্যাকসিনটা আপনারা দিয়ে নেবেন। এবং যদি বর্ষা নেই বা বর্ষা পরে মানে বর্ষা আসতে একটু দেরি হবে বা দেরি আছে, তাহলে আপনারা অবশ্যই পিপিআর রোগের ভ্যাকসিনটা দিয়ে নেবেন। তো ভ্যাকসিন এবং ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক একসাথেই করাবেন। আপনাদের ছাগল মানে ক্রয় করা ছাগল যদি সুস্থ হয়, একদম পারফেক্ট হয়, স্বাস্থ্য যদি গ্রোথ ঠিক থাকে, তাহলে কোনো ওষুধ বা মেডিসিন খাওয়ানোর প্রয়োজন নাই। কিন্তু তারপরে আপনারা যদি ভালো প্রফিট চান বা ছাগল আরও ভালো থাকবে, সুস্থ থাকবে বা উন্নত হবে, কোনো রকম ঘাটতি হবে না স্বাস্থ্যের, তাহলে আপনারা অবশ্যই কৃমিনাশক অথবা ভ্যাকসিন করানোর 1 সপ্তাহ মানে পর 7 দিন, টানা 7 দিন লিভার টনিক খাওয়াবেন, তার সাথে খাওয়ার রুচি বৃদ্ধির জন্য জিঙ্ক খাওয়াবেন এবং পরবর্তীতে ক্যালসিয়াম বা ভিটামিন খাওয়াতে পারেন। সেটা আপনাদের ছাগলের গ্রোথ হিসেবে আপনারা বুঝে শুনে মানে ডক্টরের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্টটা করে নেবেন, মানে ওষুধের মেডিসিনের কোর্সগুলো কমপ্লিট করে নেবেন। এবং অবশ্যই আবহাওয়ার পরিবেশ মানে প্রতিকূল পরিবেশ বুঝে ছাগলগুলোকে বাড়িতে আনে পারলে গোসল করাই দিবেন, সুন্দর করে শ্যাম্পু দিয়ে রোদে শুকিয়ে নেবেন। এবং অবশ্যই ছাগলগুলোকে শুকনা খাবার প্রথমত হচ্ছে বাড়িতে এনে 2-1 দিন বেশি করে শুকনা খাবার দেবেন, মানে ভিজে খাবারটা একটু কম দেবেন। আর অবশ্যই একটু চেষ্টা করবেন মুক্ত চারণের জন্য ছাগলগুলোকে বাড়ির আশেপাশে অথবা আপনাদের খামারে মানে ছেড়ে দিয়ে রাখবেন, যাতে করে সেই পরিবেশের সাথে ছাগলটা অ্যাডজাস্ট হতে পারে এবং তার হচ্ছে পছন্দ মতো যদি তাকে বেরোতে দেওয়া হয় তাহলে ছাগল মানে চেল্লাচেল্লি চেঁচামেচি করবে না এবং তারা নিজের ইচ্ছে মতো বেড়াইতে পারবে। তারা হচ্ছে মানে ভাববে যে হয়তো পরিবেশ ভালো, বা তাদের ভয় যে একটা তাদের থাকে সেই ভয়টা আর থাকবে না।
তো ছাগলগুলো বাড়িতে আনার পরে কৃমিনাশক ভ্যাকসিন দিয়ে দিলেন এবং শ্যাম্পু দিয়ে গোসল করাইলেন, তারপর রোদে শুকাইলেন এবং মানে শুকনা খাবার মানে গাছের পাতা একটু বেশি করে দিলেন। তারপরে যে পানিটা খাওয়াবেন ছাগলগুলোকে, সেই পানিটাতে অবশ্যই একটু হলুদের গুঁড়া এবং একটু আদা, লং, এলাচ এগুলো দিয়ে পানিটা সুন্দরভাবে ফুটিয়ে গরম করে ঠান্ডা করে ধানের ভুসি, ভাতের মাড়, লবণ দিয়ে খাওয়াবেন। দেখবেন যে ছাগলের যে মানে জায়গা পরিবর্তন, মানে ছাগল কিন্তু এক জায়গায় ছিল, আপনি নিয়ে আসছেন আপনার বাড়িতে বা খামারে, তখন কিন্তু একটা নতুন জায়গা। তো দেখা যাচ্ছে যে অনেক সময় আবহাওয়ার কারণে ছাগলগুলো মানে সর্দি কাশি বা হাঁচি কাশি হয়ে থাকে। তো আপনারা যদি এই কাজটা করেন, পানি এইভাবে খাওয়ান, তাহলে দেখবেন যে আপনাদের ছাগলের এই সমস্যাটা হবে না, হাঁচি কাশি বা সর্দি এগুলো হবে না। তো যারা নতুন খামার দিতে চাচ্ছেন তারা অবশ্যই ছাগল ক্রয় এবং ছাগল খামারে তোলার পূর্বে কি করতে হবে এবং ছাগলে বাড়িতে এনে কি করতে হবে, অবশ্যই এতক্ষণ থেকে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে যারা দেখছেন, কথাগুলো শুনছেন, তারা যদি এই পদ্ধতি মেনটেন করে আপনাদের খামারে ছাগল তোলেন তাহলে অবশ্যই কোনো রকম ঝুঁকি থাকবে না, কোনো রকম সমস্যা বা প্রবলেম হওয়ার কোনো চান্স নেই। তো বুঝে শুনে সব কাজই করবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তারপরেও সব মিলিয়ে সব সময় বলবেন আলহামদুলিল্লাহ, তাহলে দেখবেন যে আপনাদের মনে কোনো ভয় বা ভীতি বা সংকোচ থাকবে না। তো ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের কাছে ভালো লাগে বা উপকার হতে পারে আপনাদের, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, যদি আমার খামারে নতুন নতুন আপডেট পেতে চান ছাগলের খামারের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। এতক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।